যেহেতু রসুল তার উন্মত দেখে শুধু নবী আলা কাজ করলে চলবে না বরং রসুল আলাও কাজ করতে হবে আর যখনই আপনার রসুল আলা কাজ করবেন তখন অবশ্যই অন্যায় মোকাবেলা করতে হবে যেখানে অন্যায় দেখবেন তার প্রতিবাদ করতে হবে যেখানে জুলুম দেখবেন জুলুমের মোকাবেলা করতে হবে খোদাগ্রহীরা যখন ইসলামের বিপক্ষে কথা বলবে তাদের সামনে বুক পেতে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে দেখেন খুব ভালো মতো বোঝার চেষ্টা করে আমাদের সমস্যাটা কোন জায়গায় আমাদের সমস্যাটাই আমরা বুঝি না এখানে যারা আছেন আগে কি বিবেকি খুবই কম দেখেন বিবেক এবং আবেগও যখন সমন্বয় হয় তখন মানুষটা কাজে লাগে শুধু বিবেক শুধু আবেগ এর দ্বারা কোনো কাজ হয় না বিবেকের প্রয়োজন আবেগেরও প্রয়োজন একদিন আবেগ নেই বিবেক আছে বিবেক আছে আবেগ নেই কোনো কাজ হবে না আমাদের মূল সমস্যা হলো আমাদের মধ্যে কখনো বিবেক কাজ করে আবেগ থাকে না কখনো আবেগ কাজ করে বিবেক থাকে না দেখেন এই দেশ এক সময় ছিল মুসলমানদের এক সময় ছিল মুসলমানদের সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমান এদেশে শাসক ছিল জেন্দাবির আলমগীর রহমতুল্লাহ আলাই পঞ্চাশ বছর শাসক ছিল এক নাগার পঞ্চাশ বছর দারা সুজা মুরাদকে হটিয়ে জেন্দাবির আলমগীর রহমতুল্লাহ আলাই দিল্লির মাস্তাকে পঞ্চাশ বছর শাসন করেছেন ওনাকে জেন্দাবির বলা হয় কেন জানেন ওনার ওনার পীর মোল্লা জিউর রহমতুল্লাহ এতে কালের সময় ওসিহাত করলেন আমার জানাজান নামাজ ইমাম তো ওই ব্যক্তি করবে যারা আসর রাগের আগের চার রাখা নফল নামাজ খাজা হয় নাই কে পড়ছেন আলমগীর রহমতুল্লাহ আলে পীর মোল্লা জিউর রহমতুল্লাহ আলে কাফির হাজির মুসল্লা দাঁড়াবার ক্ষমতা কেউ রাখে না তখন আলমগীর রহমতুল্লাহ আলে বললেন আমার এক গোপন আবাদত ছিল আমল ছিল যা উস্তাদ জানতেন আমার পীর জানতেন এবং আমি জানতাম আর কেউ জানতো না আজকে তিনি প্রকাশ করে গেছেন এরপর আলমগীর রহমতুল্লাহ আলাই জানাজার নামাজ ইমামকে করেছেন যে আসর রাগের নফল চার নামাজ কাজা করেন নাই আজকে যদি প্রশ্ন করি এক বছর নামাজ কাজা হয় নাই কার কয়েকজন হাত তুলতে পারবো যদি প্রস্তুত করি চল্লিশ দিনের মধ্যে তাকবি ছোট নাই কার কার কজন হাত তুলতে পারবো যদি বলি পালে খাওয়ার মানে মিথ্যা কথা বলি নাই কজন হাত তুলতে পারবো যদি বলি হারাম গিবাসে গায়ত হারাম এই মাসালা জানার ফলে কোনোদিন গিবর শেখায়ত করি নাই কজন হাত তুলতে পারবো কজনে বলতে পারে রক্তের মধ্যে হারাম নাই এক ফোঁটা রক্তের মধ্যে হারাম নাই কজনে বলতে পারবো কজনে বলতে পারো ফরাস করি নাই

আমাদের ছাত্ররা আমাদের তো লাভ করতে মিথাও না যদি বলি হুজ্জাতুল ইসলাম কাস নাম রাহমাতুল্লাহ আলাইকে আমরা অনেকেই জানি না যদি আহমদ আল সাহরুর রাহমাতুল্লাহর কথা বলি আমরা অনেকেই জানি না যিনিpostgresql বদরের ময়দানে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বাজিকুন আসবাব নিয়ে বদর বদর হাজির হন নাই তিনি তো যা কিছু নিয়ে আসেন হাজির করে আল্লাহকে বললেন আল্লাহুম আনশিত غادك ওয়া ওয়াদك আল্লাহুম আনশিত রাম তুবদ মাওলানা হে যা কিছু ছিল সব তোমার কাছে নিয়ে আসছে আমাদের সংখ্যায় কোনো সন্মো নাই ঘোড়া নাই তলোয়ার নাই ঢাল নাই নাই গুণ اصحاب কিন্তু তোমাদের কাছে নি তোমার কাছে নিয়ে আসছে আমার কাছে যা ছিল তাই তোমার কাছে নিয়ে আসছে যদি তুমি ইচ্ছা করো আমাদের ধ্বংস উঠতে তাহলে তোমাকে ডাকার মতো কেউ থাকবে না রুকু দেওয়ার মতো কেউ থাকবে না তোমাকে চেষ্টা করার মতো কেউ থাকবে না তোমার সামনে দাঁড়াবার মধ্যে কেউ সাথ থাকবে না ইন সে তালাম তুমি যদি চাও গোটা দুনিয়ার মধ্যে একজন আবেগ না থাকতে তাহলে আমরা যারা আসতে আমাদেরকে ধ্বংস করে দাও আর যদি চাও তোমাকে আল্লাহ বলার মতো লোক কেউ থাকুক তোমার নাম চাপার মতো কেউ থাকুক তোমার সামনে দালাবার মতো কেউ থাকুক তোমার সামনে নতহে হয়ে রুখু মতো কেউ থাকুক তোমার চারাঙ্গুল কবাল তোমার কুত্রাতি পারবে ঠাকাবার কেউ থাকো তাহলে আজকে আমাদের বিচার দান করো আমাদের ধ্বংস করো না তিনি একমাত্র ভরসা কার করে আল্লাহ আমরা ভরসা কার করে মানুষের উপর আসবাবের উপরে সমস্যা চিহ্নিত করেন ওলামাই করাম জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লামের জমানার সাহাবারা কেন বিজয় হয়েছিলেন আর আমরা কেন বিজয় হতে পারছি না

আল্লাহ কি দান করবেন ফোরকান দান করবেন কি দান করবেন মা মান ফুরকান ফোরকান কি জিনিস ফোরকান কাকে বলা হয় এমতি আদি শক্তি পার্থ বুঝাতে পারি নাই কি করব কি করব না কি উচিত কি উচিত না কোন দিকে যাব কোন দিকে যাব না কোন সিদ্ধান্ত নেব কোন সিদ্ধান্ত নেব না এটা তোমার কিছু করার দরকার নেই আল্লাহর তরফ থেকে আসবে কার তরফ থেকে পাঁচই আগস্টের আগে ভুল করেছি করে ভুল করেছি ভুল করেছি ছিয়ানব্বই ভুল করেছি দুই হাজার একে ভুল করেছি

তোলাময় রাজা ওলাময় کرام যদি হেলামের উপর বর্ষ করো এরা তুমি তোমাকে মুক্তি দেয় তেelem শয়তানকে মুক্তি দিতে পারলেন না কেন ঠিক ঠিক শয়তানের এলাকা কেন মুক্তি পারে পারনি একটু চিন্তা করছো শয়তানকে শয়তানের এলাকাকে মুক্তি দিতে পারে না যদি শয়তানকে এর মুক্তি দিতে না পারে তা الهম তোমাকে মুক্তি দিতে পারবে না যদি الهম মুক্তি দিতে পারে

তোমরা মাথা ঠিক করো জেহেম ঠিক করো মূলের থেকে অনেক দূরে চলে গেছি আহলে দেওবান কিdirection জানো আহলে দেওবান কাকে বলা জানো হযরত الاسلام কাশনাথ রহমাতুল্লাহ আলাই ফাদরের সময় কুলিগিরি করার জন্য রেল স্টেশনে যেতেন ছাত্ররা আসবে তাদেরকে খদমত করব তাদের বোঝা মাথা বহন করে নিয়ে আসব এর নাম আহলে দেওবান

তকলুলান কুল্লি মা ইউসমন ফালান আও দরকান হাত্তা সগাইনা কামান ওয়া হুআল মুতারিসু তাকওয়া ফিস শরআ ওয়া আলাইকাউল তাআলা ওয়া লাউ আনহাল কুরাআমান ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহি বারাকাত মিনাস সামা ওয়া আল-আর্দ খুব ভালো করে বুঝুন তাকওয়া কি জিনিস বলেন করনিয় সবাই বলেন করনিয় করনিয় বর্জনীয় বর্জনীয় যা করনে অথবা বর্জন করলে গুণা হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম থাকুয়া আজকে করণীয় বর্জনীয় হাজারো গুণা আমরা করি হাজারো গুণা করি অথচ আমাদের মধ্যে নিজেদেরকে দাবি করি আমরা এইটা আমরা সেইটা মনে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত কোয়া পয়দা না হবে ততক্ষণ পর্যন্ত জাতি বার বার হুসট খাবে বারবার বার সিলিপ কাটবে বার বার ভুল সিদ্ধান্ত গ্রহণ করবে

সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়ে নবী আলী সাল্লাহ দুনিয়ার প্রেরণা করছেন কাজে চরিত্রকে গঠন করেন আখলাকে তামিল করেন তাকুয়া অর্জন করেন খোদা অর্জন করেন যদি আখলা হন খোদাকে ভয় করেন রব্বুল আলামিন আমাদের সবাইকে বিজয় দান করবেন আল্লাহ আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে وعن سائر التوفيق দান করেন والتوفيق والتوفيق الله عليكم